Police on behalf of him, member, Chief Medical Officer, Regional Transport Officer, and member of public volunteer.
হলো না, কিন্তু পেশেন্ট হাসপাতালেই আছে।
ক্লেম হবে না।
যে কোনো একজন
দিতে লাগবে, ফার্স্ট ইন্টিমেশন ইয়েটা দিতে লাগবে। তারপরে যে যিনি ভিকটিম বা ভিকটিম রিলেটিভ, উনার কিছু স্পেসিফিক ডকুমেন্ট দিতে লাগবে, যেমন ক্যাশলেস ট্রানজেকশনের কোনো ট্রিটমেন্ট হয়, তার ডকুমেন্টগুলো দিতে লাগবে। তারপর দিতে লাগবে ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো দিতে লাগবে।
আধার या আইডেন্টিটি ডকুমেন্ট, এটা সবকিছু।
পরিবহন দপ্তরের জেলার উদ্যোগে এখানে একটা ক্যাম্প গেছে। এটার উদ্দেশ্য হলো, আমাদের নতুনভাবে দুইটা এখানে স্কিম এসছে। যেটা হলো, আমরা দেখি প্রায় সময় যে রোডের মধ্যে কোনো বাইক আরোহী বা ছোটো গাড়ি আরোহী অন্য একটা গাড়ি হয়তো তাকে দুর্ঘটনা ঘটিয়ে চলে গেল। তো এক্ষেত্রে একটা আননোন কে বারে করলো এটা আমরা জানতে পারি না, বুঝতে পারি না অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো। তখন ওই ক্ষেত্রে দেখা যায় কিছু মারা যায়, ডেথ কেস হয়, কিছু মারাত্মক জখম হয়। তো এই ক্ষেত্রে আমাদের ভারত সরকারের একটা স্কিম এসছে, এটার জন্য নতুন একটা স্কিম এসছে, যেখানে ডেথ হলে কিছুটা বেনিফিট পাবে এবং ইনজুরি হলেও কিছু নগদ অর্থরাশি তারা পাবে। এটা এফআইআর করতে হবে এর জন্য। এফআইআর পরে এটা একটা ফর্ম আছে, নির্দিষ্ট ফর্ম, সেই ফর্মে ফিল আপ করে তারা যারা মহকুমা শাসক রয়েছেন ওখানে জমা করার পর ইনকোয়ারির মাধ্যমে তারা বেনিফিটগুলি পাবেন। এই দুইটা স্কিম নিয়ে মূলত আলোচনা। এর পাশাপাশি যে বর্তমান সময়ে রোড অ্যাক্সিডেন্ট যেভাবে হচ্ছে, তার জন্য আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি আজকের এই বৈঠকে। বিশেষ করে যারা বাইক আরোহী রয়েছেন, প্রচণ্ড গতিতে যারা বাইক চালায়, তারা তাদের হেলমেট পরিধান করে, তাদের বাইক চালানোর গতিটা যাতে কমানো যায়, এ নিয়ে আমরা বিভিন্ন রকমের পদক্ষেপ এখানে গ্রহণ করেছি আজকে। তো আমরা এগুলি বিশেষ করে আগামীতে, আপনারা জানেন, আগামীকাল থেকে পূজা, সারা দেশে দুর্গা পূজা। তো আমরা দুর্গা পূজার পরে বিশেষ করে এইগুলি চালু করব, এই আশা নিয়ে আজকের এই বৈঠক হয়েছে।
অফিসার হচ্ছে ক্লেমস এনকোয়ারি অফিসার। ওই এনকোয়ারি এসডিএম কি করবে? এসডিএম এটা মানে পুলিশ থেকে
একটা ফর্ম আছে, ওই ফর্মের ইনফরমেশনগুলি পাঠাবে আপনাকে।
না, না, ক্লেম যে পিটিশন থাকবে, অ্যাপ্লিকেশন থাকবে, ওর সঙ্গে শুধু
উনি থাকবেন claim inquiry officer. Claim inquiry officer within 1 month claim settlement কমিশনারের কাছে সাবমিট করবে report. Claim settlement commissioner within 15 days sanction order issue করবে জিআই কাউন্সিলের কাছে, যে থাকে আমাদের ডিস্ট্রিক্টে national. Ma'am, this is the simple and time bound process. This is the first one is victim, grievous injury, submit application.
कौन सा केस में है वो आप देते हैं? एम परिवहन जो बोल रहे हैं, उसमें देने का प्रोविजन है?
एक्सेस तो है मैम, पुलिस का भी एक्सेस है, वो लोग भी।
नहीं, मतलब वो ऐसा मान लीजिए इस केस में इस नंबर वाला गाड़ी चाहिए, वो नहीं है, नहीं मिल रहा है, तो वो कैसे?
एफआईआर का कॉपी हम लोग को दे देंगे, स्टोलन ब्लॉक कर देंगे उसको।
तो आप देंगे?
वो प्रोविजन है हमारे पास।
ना, आप जो कैंसिल करते हैं ना लाइसेंस, वो उसका रजिस्ट्रेशन कैंसिल करते हैं ना, वो अभी जो अगर डाल देते तो हम लोग जब उसको चेकिंग करने के बाद जब परिवहन में उसका डिटेल्स देखेंगे तो वो कैसे?
मैम, इसमें थोड़ा प्रॉब्लम है, अगर किसी
এগুলো সব শান্তির বাজার ফায়ার স্টেশন।
Fire station.
সব শান্তির বাজার ফায়ার স্টেশন।
গাড়ি তো আমরা দিছি দুইটা।
স্যার, এদিকে। অমৃত।
আছে hit and run scheme, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আননোন ভেহিকল নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি ডেথ হয় या ইনজুরি হয়, ওই কেসে টাইম বাউন্ড হিসাবে আমরা তাদেরকে রিলিফ দেওয়ার জন্য প্রভিশন আছে। এটা নিয়ে আজকে district level workshop হয়েছে। Second, good Samaritan scheme আছে, যেখানে এভাবে মানে রোড অ্যাক্সিডেন্টে যারা আছে, ভিকটিমস আছে, তাদেরকে টাইমলি যদি হসপিটালে পৌঁছানো যায়, তাদের লাইফ সেভিংয়ের মানে যদি কাজ হয়, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, তাদেরকে এনকারেজ করার জন্য মনিটারি বেনিফিট দেওয়া হয়। এইভাবে আজকে ডিস্ট্রিক্ট লেভেল এই ওয়ার্কশপের পরে আমরা দুইজনকে এভাবে মনিটারি বেনিফিটও দিয়েছি। তো এটা নিয়ে আমরা এবং ডিস্ট্রিক্টের রোড সেফটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সবাইকে road safety rules ঠিকঠাক ফলো করার জন্য, আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে অ্যাক্সিডেন্ট বা ইস্যুসগুলিকে কীভাবে আমরা সমাধান করতে পারি, এটা নিয়ে আলোচনা হয়েছে।
Thank you. Souvik. Brajahari Das আছেন নি?